Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি একদম বিন্দাস আছি। তো দেখো সকাল থেকে কিভাবে বৃষ্টি হচ্ছে। সকাল সকাল এতগুলো কাপড় চোপড় ধুয়ে দিলাম, শিলংয়ে যাওয়ার কাপড় চোপড় যেগুলো ছিল। তো দেখো কিভাবে বৃষ্টি নামছে। আজকে হলো বারো তারিখ, আর আজকে যেহেতু জামাই ষষ্ঠীও আছে আর কি। তো সকাল থেকেই ওয়েদারটা খারাপ। তো সকাল সকাল আমি এখানে ডাল বানিয়ে নিয়েছি, ডালটা হয়ে গেছে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে হলো ভেন্ডি আলু ভাজি।
Hey guys, hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমি একদম বিন্দাস আছি। তো আজকে হলো বারোই জুন, আর আজকে হলো জামাই ষষ্ঠী। তো এখন বাজে সকাল নটা বিশ। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। তো ও এখন দোকানে গেছে, আর বাইরে এখনও বৃষ্টি হচ্ছে। তো আর কি দুপুর দুপুর দিকে বাড়িতে যাব। ও দোকান থেকে আসবে, তারপরে ওর সাথেই যাব আর কি একসাথে। তো আজকে ওয়েদারটা একদমই কি বলবো, এতগুলো কাপড় চোপড় ধুলাম সকালে, তো এখন এগুলো শুকাবে কি না সেটাই ভাবছি। তো দেখতে থাকো ভিডিওটি, দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, একটু কমেছিল সকাল দিকে, তো আবার এই যে আবার নেমেছে বৃষ্টি। তো এখন বাজে দুপুর দুটো। তো ও এখন দোকান থেকে আসছে, তো আমি এখন রেডি হয়ে নেব, রেডি হয়ে তারপর আর কি বাড়ি যাব। তো চলো, তো এই যে এখন রেডি হয়ে পড়েছি, তো এখন চলো যাচ্ছি। আর আজকে খুব গরম, সকালে দেখেছিলাম বৃষ্টি, তারপর একদম রোদ উঠেছে, খুব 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 গরম।
I see the light inside you, brighter than the skies. Hold on, just let us escape and fly away tonight. We have the world in our sight, and I know together we'll be alright. Can
তো এই যে বাড়ি এসে পৌঁছে গেছি। তো আসার সময় বাজার থেকে মিষ্টি, তারপরে আম আর তরমুজ আনা হয়েছিল আর কি। কাঁঠালটা পাওয়া যায়নি, কাঁঠাল ওঠেনি আর কি বাজারে, যেহেতু আম কাঁঠাল নিয়ে আসতে হয়। আর এই যে মার জন্য একটা শাড়ি আর বাবার জন্য একটা জিন্সের প্যান্ট নিয়েছি। তো চলো এবার ভিতরে যাই।
তো এদিকে মা আর কি সব রেডি করছিল, ভাতটা দিয়ে দেবে। যেহেতু আমাদের আস্তে আস্তে প্রায় তিনটে বেজে গিয়েছিলো, খিদেও লেগে গিয়েছিলো। তো আমি এই যে তরকারিগুলো নিয়ে যাচ্ছি।
গরমটাও দিছে কালকের থেকে।
তো ওর খাবার রেডি আর আশীর্বাদও হয়ে গেছে। তো এখন ও খেয়ে নেক, তারপরে আর কি আমিও খেয়ে নেব। তো চলো দেখতে থাকো। সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ও শুধু ভাতটাই খায়, আম মিষ্টি এগুলো কিছুই খায় না, শুধু একটু দই খায়, তারপরে আম মিষ্টিগুলো সন্ধ্যাবেলায় আবার খায়। তো ওর খাওয়া দাওয়া শেষ করেই দোকানে যাচ্ছে আর কি ও, তারপরে আবার সন্ধ্যাবেলা আসবে, যেহেতু আজকে রাতটা এখানেই থাকবো। ও যাওয়ার পর এই দেখো আমি এই যে সোফার মধ্যে একটু শুয়ে আছি। আগে আমি এই সোফাতেই সব সময় শুয়ে থাকি। তারপর দেখো সন্ধ্যাবেলায় এসে আমাদের বাথরুমের লাইটটা আর কি খারাপ হয়েছিল, তারপর আবার সেই তার নিয়ে লাইট ঠিক করছে। তো তারপর লাইট টাইট ঠিক করার পরে ওই যে দুপুরে যে মিষ্টি আম এগুলো খায়নি, তো সন্ধেবেলায় ওকে দেওয়া হচ্ছে, এখন খাচ্ছে আর কি। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।